শাটার ভেঙে সোনার দোকানে চুরির ঘটনায় চাঞ্চল্য বলরামহাট এলাকায়। সোমবার রাতে ঘটনাটি ঘটেছে রাজগঞ্জের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বলরামহাট এলাকার একটি সোনার দোকানে। দোকানে লোহার শাটার ভেঙে ভেতরে ঢুকে দুষ্কৃতীরা। দোকানে সিসিটিভি ক্যামেরা থাকলেও দুষ্কৃতীরা সেই সিসিটিভি ক্যামেরার হার্ডডিস্ক নিয়ে যায়। দোকানের মালিক জানাচ্ছেন, তার দোকান থেকে নগদ কিছু টাকা সহ প্রায় 50 থেকে 60 হাজার টাকা রূপোর অলংকার নিয়ে চম্পট দিয়েছে চোর। স্থানীয়দের থেকে খবর পেয়ে তিনি আজ সকালে দোকানে ছুটে আসেন। এসে দেখেন তার দোকানের শাটার ভাঙা অবস্থায় রয়েছে। খবর দেওয়া হয় ভোরের আলো থানার পুলিশকে। কিছুক্ষণের মধ্যে ঘটনাস্থলে পৌঁছায়। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে ভোরের আলো থানার police. Bureau report, Uttarbanga today 24। আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে Central Model Academy English Medium স্কুলে 2025-26 শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর 7001398712। এছাড়াও 9933673346।
কি করে বুঝলেন?
আমাকে প্রায় মোটামুটি 5:30টার দিকে একজন আমার এই দোকান মালিকের ছেলে, ভোলা আমার নাম, ও আমাকে ফোন করলো, তোমার তো শাটারটা খোলা। তারপরে আমি এসে দেখি আমার শাটারটা এই অবস্থা।
তারপরে কি দেখলেন, কেমন কি চুরি হয়েছে কি দেখলেন?
আর এখানে তো সেরকম বেশি মাল আমি রাখি না সেরকম বিশেষ করে। তো এই রূপার কিছু মাল ছিল, হ্যাঁ, আনুমানিক প্রায় আমার 3-4 হাজার টাকা ছিল ক্যাশ দোকানে। ওই সব মিলে টোটালি মোটামুটি 50-60 হাজার টাকার মতো আর কি আমার সব নিয়ে গেছে।
আপনার দোকানে সিসিটিভি ফুটেজ ক্যামেরা লাগানো ছিল?
হ্যাঁ, আমার ফুটেজ ছিল, ওই ফুটেজটা হার্ড ডিস্কটা খুলে নিয়ে চলে গেছে।
মাঝে মধ্যে কি এই এলাকায় চুরির ঘটনা ঘটছে না এই প্রথম হলো আপনার দোকান বা এই এলাকায়?
না, এলাকায় তো দোকানে কোনো চুরি আমার জানা নাই, আমার দোকানে এরকম হলো, ঠিক আছে।
প্রথমেই হলো দোকানে।
হ্যাঁ, আমার দোকানে এরকম প্রথমেই হলো।
পুলিশ।
আপনি কখন জানতে পারলেন যে চুরি হয়েছে?
আমি জানতে পারলাম হচ্ছে প্রায় মোটামুটি 5টার আগেই আর কি আমি জানতে পারি।
স্থানীয় লোক খবর দিয়েছিল?
হ্যাঁ, স্থানীয় লোক খবর দেয় আমাকে, তারপরে আমি চলে আসি, এসে দেখি এই অবস্থা।
পুলিশ।
হ্যাঁ, পুলিশ এসেছিল, পুলিশ এসে দেখে গিয়েছে।
আপনার নাম?
আমার নাম শিবনাথ কর্মকার।
এই জায়গাটা কি নাম আছে?
এটা বলরামহাট, জলপাইগুড়ি।